এ রাষ্ট্রের অর্থমন্ত্রী এখন যিনি আছেন ডক্টর সালেহ, তিনি বলছেন বাংলাদেশে এখন সত্যিকার অর্থে যে টাকা আছে, আমাদের রিজার্ভে যে টাকা আছে, এ টাকা দিয়ে কোনো আপদ মোকাবেলা করা সম্ভব নয়। এটা একেবারে সাম্প্রতিক বক্তব্য। আর এর আগে বলা হয়েছিল যে আমাদের দেশে রিজার্ভ এতটা বেড়ে গেছে, 30 বিলিয়ন ছাড়িয়ে গেছে, ওটা ওটা ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু, কাজেই টাকা রাখা যাচ্ছে না। কিন্তু বাস্তবতা হলো যে রিজার্ভের যে হিসাব, সেই হিসাব স্থানীয় মুদ্রার সঙ্গে কিভাবে হয় এটা দুনিয়ার কেউ না বুঝলেও ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝেন এবং তার অর্থনীতিবিদরা বুঝেন। বিদেশ থেকে ডলার আসছে, কোথায় আসছে? ব্যাংকে। সেই টাকা বাংলাদেশ ব্যাংক নিয়ে নিচ্ছে, বিনিময়ে বাংলাদেশ ব্যাংক আপনাদেরকে বাংলাদেশি টাকা দিচ্ছে। এখন বাংলাদেশ ব্যাংকের টাকাটা কোত্থেকে দেবে? সে কি প্রতিনিয়ত টাকা ছাপিয়ে দেবে, নাকি এই যে বাংলাদেশের যে টাকা রোল হয়, টাকা বিনিয়োগ হয়, এটার উপর থেকে সে টাকা সংগ্রহ করে জনগণের টাকা আপনাদেরকে দেবে? এখানে হলো অর্থনীতির মারপ্যাচ। গত এক বছরে নতুন কোনো বিনিয়োগ হয়নি। জাতীয় যে চারটি ব্যাংক রয়েছে প্রথম শ্রেণীর, সোনালী, রূপালী, জনতা, অগ্রণী, গত এক বছরে কোনো ঋণ দিয়েছে কিনা আমি জানি না। পত্রিকা রিপোর্টে এসছে যে তারা ঋণ দেওয়া বলতে গেলে বন্ধ করে রেখেছে। কিছু ঋণ তো অবশ্যই হচ্ছে, সরকারকে ঋণ দিচ্ছে, সরকার ঋণ নিচ্ছে, তারপরে কিছু এলসি হচ্ছে, যে সকল বড় বড় প্রজেক্ট রয়েছে সেখানে কিছু বিএমআরই হচ্ছে টুকটাক, কিন্তু সত্যিকার অর্থে নতুন কোনো বিনিয়োগ হয়নি। দেশের আইন শৃঙ্খলার অবস্থা এতটা খারাপ যে কোনো মানুষ স্বস্তিতে জীবনযাপন করতে পারছে না। একরাশ শঙ্কা নিয়ে, আতঙ্ক নিয়ে মানুষ ঘুমোতে যায়। আর সকালবেলা যখন সে ঘুম থেকে উঠে, সারাটা দিন কিভাবে যাবে, কি রোজগার করবে, কি খাবে, পরিবার পরিজনকে নিয়ে কোথায় যাবে, এই চিন্তায় যখন মানুষ অস্থির, তখন আমাদের রাষ্ট্রনায়ক, আমাদের সরকার নায়ক, যাদের হাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নেতৃত্বের ভার দিয়েছেন এবং তারা কর্ম করে এখানে আসেননি, হয়তো আল্লাহর দয়া অথবা কোনো কৌশল, যে কৌশলের কারণে তারা এখানে এসেছেন, তারা আমাদেরকে এই প্রায় এক সপ্তাহের চেয়ে বেশি সময় ধরে মুরব্বিহীন, অভিভাবকহীন রেখে তারা বক্তৃতা দেওয়ার জন্য চলে গেছেন আমেরিকাতে।
এবং আওয়ামী লীগের লোকজন তাদেরকে ডিম মারবে, তাদের হোটেলের সামনে বিক্ষোভ করবে, তারা জানা সত্ত্বেও তারা সেখানে যাবে। তারা জাতিসংঘে একটা ভাষণ দেবে, সেই ভাষণ কেউ শুনবে না, তারপর তারা সেখানে যাবে। এই রাষ্ট্রে যেখানে অর্থ নেই, সেখানে বিরাট একটা লটবহর নিয়ে কত শত কোটি টাকা খরচ করে তারা আমেরিকাতে যাচ্ছে, এই হিসাব নেওয়ার মতো, দেওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি এই বাংলায় নেই, কিন্তু তারা যাচ্ছে।